হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে খুবই ভালো আছো। Welcome back to Gram Bodhu Vlogs. আমি নূর হালদার। তো সকলে কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর এক একটা ভিডিওর মধ্যে কিন্তু আমি অনেক অনেক করে ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছ থেকে, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি দেখাবো যে আমি বিকেল থেকে আর কি রাত পর্যন্ত কী কী করে থাকি। স্পেশালি কিছু হোক না হোক, সন্ধ্যেবেলা তো চাটা অবশ্যই করতে হবে, যেহেতু চা খেতে এত ভালোবাসি ধারণার বাইরে। আর এদিকে ছোটোবাবু আর বড়োবাবু লেগেছে যে মা আমাদেরকে ম্যাগি করে দিতে হবে, আমরা আজকে ম্যাগি খাবো। তো আমি কিন্তু রোজ ওদেরকে ম্যাগি দিই না, এক দুদিন পরে পরে ম্যাগি দিই। আর তো আমি ওদিকে ম্যাগিটা বসিয়ে দিয়েছি, দেখলাম অনেক বাসন থালা পড়ে গেছে। সকালবেলা দুটো তিনটে যা পড়েছিল সেগুলো সব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু অনেকগুলো এখনও বাসন থালা থেকে গেছে। তো পানি ছিল না, ভেবেছিলাম হয়তো পুকুরে যাব, তারপরে দেখলাম যে পানি এসছে, তো ভাবলাম আর পুকুরে যাব না, বরঞ্চ আমি এখানেই এগুলো মেজে নিই।
তো সেই মতন কিন্তু আমি এখানে এগুলো মেজে নিচ্ছি দেখো। আর এদিকে কিন্তু আমার বাবুর জন্য রুটি করতে হবে, আর ছোটো বাবু আর বড়বাবু ম্যাগি খাবে বলছিল, যেহেতু ম্যাগিটা তোমরা দেখলে আমি একদিকে বসিয়ে দিয়েছি, তো ম্যাগিটা একটু আধটু ওদিকে নেড়ে দিচ্ছি, আর এদিকে অনেকগুলো বাসন থালা পড়েছে সেগুলো সব মেজে নিচ্ছি। সত্যি কথা বলতে বেশি যখন পানি না থাকে পুকুরে যেতে হয় বর্ষার সময়, বুঝতে পারছো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু কারেন্টটাই চলে গিয়েছিল, তারপরে আবার কারেন্টটা চলে এসেছিলো। বর্ষাকালে পুকুরে যেতে প্রচুর পরিমাণে অসুবিধা হয়, যেহেতু চারিদিকে শ্যাতলা আর চারিদিকে অসুবিধা। আর আমার তো ভয় লাগে, গ্রামে থেকে বড় হয়েছে ঠিক কথা, তবুও বর্ষার সময় বাইরে ঘাটে বেরোতে গেলে এমনি পড়ে যাওয়ার ভয় থাকেই, তাই আমার সেই ভয়টাই লাগে, অন্য কিছু নয়। তো আমি কিন্তু যখন পানিটা থাকে আমি সঙ্গে সঙ্গে কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি, যাতে পানিটা চলে যাওয়ার আগে আমার কাজগুলো কমপ্লিটভাবে আমি করে নিতে পারি। যখন পানিটা থাকে সত্যি খুবই মানে আমার সুবিধা হয়, তো সেই ফাঁকে সেই জন্য খুব তাড়াতাড়ি করে আমি কাজকামগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। তো আমার কিন্তু এপারে কাজ হয়ে গেছে, আর বাবুদের ম্যাগিটাও হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো দুজনকে সমানভাবে ভাগ করে দিতে হবে, ছোটোবাবু যেহেতু অল্প খায় ওকে অল্প দেবো, আর বাদ বাকি সব সিজনে দিয়ে দেবো। তো ছোটোবাবুকে আর বড়োবাবুকে দিয়ে দিচ্ছি, ওরা এবারে এদিকে খেয়ে নেবে। খেতে খেতে আমি আজকে তোমাদেরকে বলি, আজকে কিছু মানে এক দুজন এসেছিলো আমাদের বাড়িতে, তো আমি এই প্লেটগুলো পেরেছিলাম। তো সত্যি কথা বলতে আমি চাই যখন যে কাজটা আমার করে নেওয়ার দরকার আমি ঠিক সেই কাজটা সঙ্গে সঙ্গে করে নিই, নাহলে সে কাজটা কিন্তু আমার পড়ে থাকবে আর পরবর্তী সময় করতে গেলে প্রচুর পরিমাণে অসুবিধা হবে। তো সেই জন্য করে এই কাজটা আমি সঙ্গে সঙ্গে, যেহেতু উনি চলে গেছে, উনি আর তোমাদের দাদাভাই এসেছিলো, তো সেই ফাঁকে আর কি ওনারা চলে গেছে, আমি কাজকামগুলো সেরে নিলাম, প্লেট ফ্লেটগুলো ভালোভাবে মুছে আবার যেখান থেকে নিয়েছিলাম সেখানেই রেখে দেবো। সঙ্গে সঙ্গে যে কোনো কাজ সঙ্গে সঙ্গে করে নিলে কিন্তু আমাদের কাজটা কিন্তু অনেকটা কম হয়। আর এই কাজটা যদি আমি ফেলে রাখি যে হ্যাঁ পরে করব পরে করব, পরে করতে করতে কিন্তু জিনিসগুলো পুরো নষ্ট হয়ে যাবে, প্লাস আমার এদিকে কাজটাও আমার বেকার হয়ে যাবে। তো আমি সেই জন্য চেষ্টা করি আমার যখন কাজ আমি সঙ্গে সঙ্গে তখনই করে নেবো। তো আবার আমি যেখান থেকে যেখান থেকে যেগুলো নিয়েছিলাম সেগুলো আবার সেখানে রেখে দিচ্ছি, কারণ আমি জানি যে আমার কাজগুলো আমাকে গুছাতে হবে। আমি যতই অসুস্থ থাকি না কেন
তো আমি এগুলো আবার মানে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। তোমরা জানো আমার এই সত্যি কথা বলতে আমি সবসময় পছন্দ করি যে আমার সব একটা করে সেট থাকবে, ছটা প্লেট ছটা এরকমই সেট থাকলে না মানে লোকজন আসলে সব সেট অনুযায়ী বের করে দিলে আমার খুব ভালো লাগে যে একই কালার কত সুন্দর দেখতে লাগবে। তো আমি সেসব ভেবে কিন্তু সবসময় সেট সেট জিনিস কিনে রেখে দিই। তো তোমরা জানো যেহেতু আমার দোকান ছিল, আমার কিনতে কিন্তু খুব একটা হয়নি, বাড়িতে বেশিরভাগ জিনিসটা আমার থেকে গিয়েছিল। তো এইদিকে কিন্তু আমি আটাটা মাখিয়ে নিচ্ছি ছোটোবাবুর জন্য। এদিকে আটাটা মাখিয়ে নিচ্ছি, আর ছোটোবাবু বড়োবাবু কিন্তু পাশের ঘরে মানে তক্তপোষের উপরে আছে, ওরা খেলা করছে। আর আমি এবারে আটাটা মাখিয়ে নিচ্ছি। তিনটে রুটি করব, আমি আড়াইখানা মতন খাবো আর হাফ দেবো ছোটোবাবুকে। সিরিনকে আজকে রুটি দেবো না, আমি খাবো, আমি আড়াই আড়াইখানা মতন খাবো, আর এদিকে হাফ মতন ছোটোবাবুকে দেবো। তো আমি এবারে দেখো আমার আটা মাখানো হয়ে গেছে, আমি গোল্লা করে করে নিচ্ছি। এগুলো কি বলে, গোল্লা বলে, তো গোল গোল করে নিচ্ছি আমি। এবারে রুটি করতে যাব। আমি কিন্তু রুটিটা সত্যি কথা বলতে আগে জানতাম না, আমার যখন ফার্স্ট বিয়ে ছিল তো আমি তখন বর্ধমানে যখন ছিলাম, একটা চাচি ছিল নিজের মায়ের মতন আর কি, তো প্রচুর পরিমাণে আমাকে ভালোবাসতো, তারা প্রচুর পরিমাণে আমাকে কেয়ারিং করতো। তো তাদের কাছ থেকে কিন্তু সত্যি কথা বলতে আমার সংসারে অর্ধেক কাজ আমি তাদের কাছ থেকেই শিখেছি। আর তারা কিন্তু আমাকে এতটাই আপন করে নিয়েছিল যে মানে ধারণার বাইরে। সবার কাছে যদি কেউ আসতো না বাড়িতে হঠাৎ করে আমাকে দেখতে পেয়ে, আমরা যেহেতু ভাড়া থাকতাম ওখানে, তো আমাদেরকে দেখে জিজ্ঞাসা করতো কারা এরা। তো আমার চাচা চাচি বলতো যে এটা আমার মেজো ছেলে আর মেজো বউ, ওরা বাইরে থাকতো, এতদিন পরে দেশে ফিরেছে। কোনো দিনের জন্য কিন্তু ওনারা বলেনি যে আমি একজন পর। তো সত্যি কথা বলতে চাচা চাচিকে প্রচুর পরিমাণে মিস করি, সময় হয়ে ওঠে না, যেহেতু দুটো বাচ্চাকে নিয়ে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি। যদি কখনো যাই অবশ্যই আমি তোমাদেরকে শেয়ার করব যে আমার চাচা চাচি কেমন ছিল বা কী ব্যাপার, আমি কোথায় থাকতাম, সেগুলো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব যদি কোনোদিন আমি সেখানে যেতে পারি। তো আমি কিন্তু এবারে কাজকামগুলো সেরে নিলাম, বাবুর রুটি প্রায় হয়ে গেছে, একটা করলে কমপ্লিট হয়ে যাবে। আর আমি প্রতিদিন কি করি, পিঁড়ে বেলুন যেটা থাকে রুটি করি, তো ওটাও কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। কারণ হচ্ছে এটাই যে প্রতিদিনের কাজ প্রতিদিন যদি আমরা করে নিই কাজটা আমাদের অনেকটাই কম হয়। তো আমার ভিডিওগুলো কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। আর এদিকে কিন্তু চা বসাবো বলে গ্যাসটা কিন্তু আর বন্ধ করিনি, বলে একটু চা বসা, আমি একাই খাবো, সিরিনকে দেবো না চাটা। আর আমি না একটু চা খেতে খুব ভালোবাসি,
চা খেতে ভালোবাসি বলাটাই ভুল, খুব একটা নয়, যেহেতু একা থাকলে সত্যি কথা বলতে চা খেতে ভালো লাগে না, কিন্তু দুদিন হয়ে গেছে চা খাইনি, আর সন্ধেবেলা একটু চা খাওয়ার জন্য মনটার মধ্যে কেমন করে। তো আমার কিন্তু ওপারে চা করা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি, নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। আর আমি প্রতিদিন রাত্রেবেলায় কিন্তু ওভেনটাকে ঠিক এইভাবে মুছে রেখে দিই, আর আর সকালবেলা ওভেনের যে এগুলো থাকে সেগুলো সব পুকুরে নিয়ে যাই, একেবারে পুকুর থেকে মেজে মুজে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসি, কিন্তু এটা পরিষ্কার থাকে। আর পাশে দেখো একটা আরশোলা কেমন ধরে আসছে, তো আমি সঙ্গে সঙ্গে আরশোলাটাকে ফেলে দিলাম, কারণ খাবার টাবার থাকে, আমি কিন্তু সবসময় ঢেকে ঢুকে রাখি। স্পেশালি খাবারগুলো কিন্তু আমি বা এপারে নিয়ে চলে আসি, কারণ মানে আমাদের রুমের মধ্যে নিয়ে চলে আসি, রাত্রেবেলা ওদিকটা আর রাখি না। আর এদিকে দেখো সিরিনের চুলটা কিন্তু প্রতিদিন আমি বেঁধে দেওয়ার চেষ্টা করি, কারণ ও বড় হচ্ছে, আর ও চুলগুলো কিন্তু আমার বড় ননদ সবসময়, বড় পিপি সবসময় বলে যে চুলটা একটু কেটে দাও, কিন্তু ওর পাপা চায় না, তোমাদের দাদাভাই চায় না যে চুল কাটি ওর, তো সেই জন্য করে কিন্তু চুলটা কাটা হয় না। আমার বড় ননদ বলে যে চুলটা কেটে দিলে একটু ভালো হয়, যেহেতু ওর বয়সটা অনেক ছোটো, তো তো সেই অনুযায়ী। আর আমার তো এদিকে সময়ও হয় না যে চুলটা ঠিক মতন আমি বেঁধে দেবো, তো সেই জন্য করে ওর পিপি বলে যখন ও চুলের যত্ন নেওয়া শিখবে ঠিক তখন বড় চুল হয়ে যাবে। তো আমি প্রতিদিন রাত্রেবেলা এই ক্রিমটা মেখে ঘুমাই। আমার যতই সংসারে কাজকাম থাকুক না কেন, আমি কিন্তু নিজের উপরে একটু কেয়ারিং নেওয়া শুরু করেছি। কারণ হচ্ছে এটাই যে আমি মানে আগে যেমন সিমসাম পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে ছিলাম, এখন কিন্তু দেখতে পাচ্ছি নিজের প্রতি সংসার নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছে দুটো বাচ্চাকে নিয়ে যে আমি আমার যত্ন আর নিচ্ছি না। তো তোমাদের দাদাভাই ক্রিমটা আমার কিনে এনে দিয়েছিল রাত্রেবেলায় মাখার জন্য, তো মেখে ব্লিচিং এটা, তো আমি ব্লিচিং করে আবার ধুয়ে ধুয়ে দিতে বলেছে, তো আমি এই ব্লিচিংটা কিন্তু ভালোভাবে করে নিচ্ছি, নিয়ে কিন্তু এবার ঘুমাতে যাব। তো আজকের ভিডিওটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমি কিন্তু সব কিছু তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, যেহেতু শরীরটাও খুব একটা ভালো ছিল না, তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমি দেখতে পাচ্ছি অনেকে আমার ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, প্লিজ তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনারা আপনাদের যত্নে রাখবেন, সাবধানে থাকবেন।